ঈশ্বর যদি ওই তপস্যা করে মোর বাপের জায়গাটা আমি দেওয়া পারি, এই মাথা চোখের বাচ্চা কি দিবে না তুই বেটা, এ তোর বাপ চাচা আমরা, তুই বেটা সম্মান দিয়ে চলে বেটা বেটা।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো দেখছি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। সামনে দেখছিলাম আমরা আলম ভাইকে, আছেন আলম ভাই, এবং দরদাম চলছে।
এই তোর এখান মাগের পনেরো কোটি টাকা মালিক, চল্লিশ পঁয়তাল্লিশ কোটি টাকা না, আর তুই কেন রিস্কা লাইছি
আসসালামু আলাইকুম।
গুলা গুলা ভেগো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত মন কইলেন? আট মন?
আট মনের কথা কোনো।
আট মনের কথা কইলেন? আচ্ছা, আট মনের কথা বললো। আমরা দেখি এখানে ডিসকাস করছেন আলম ভাই সহ।
তাও তো টাকা আইছে না।
চল্লিশ আট মনে হয়,
আট মনের দাম চল্লিশ, আর তো আট মনের দাম টাকা কয়, তাও তো টাকা উঠে পারছে না। দাম তো আমি কইছো ভাবি যাচ্ছি।
আলম ভাই আসসালামু আলাইকুম। মানে কয় মন আইডিয়া করছেন? আট মন দুটাই।
আরে তোমার এটা চার মন চার মন জন্য চার মন জন্য
এই নিয়ে এসো, নিয়ে এসো হামিদ ভাই, গরু দুটো নিয়ে আসেন।
গরু না মারিয়া ভাই গায়ে শুকান,
গায়ে শুকান
সিঙ্গিলে
খালি সিঙ্গুলায় বড়।
সিঙ্গারে তো ওজন আছে সতেরো কেজি, সতেরো কেজি ওজন আছে সিঙ্গারে।
সিংহের ওজন, সিংলারের ওজন সতেরো কেজি।
এটা চামড়া নেই চাচা, চামড়া দেখুন কি পাতলা আছে
হ্যাঁ,
ভাই। এগুলা অটো রাইস মিলে গরু, এগুলা গরু ওজন হবে।
অটো তোমার সামনে নিয়ে যা, গরু দেখুক, না দেখিলে কেমন করে নিবি?
গরু দেখিছি আমরা, গরু দেখিছি
দেখিছে
আমরা নিজের কাছে, আমরা যেটা আইডিয়া দেবো ওইটা হবে ইনশাল্লাহ।
এটাই হবে। কত চাইছেন তোমরা?
আমরা দাম দিয়েছি তিনশো পঁচাশি, এই দুশো পঁচাশি।
তিনশো পঁচাশি, দুশো পঁচাশি। আচ্ছা, দুশো পঁচাশি। আমরা শুনি ওখানে, ওইখানে
আজ আমি না আর একদিন হবে।
ভাই না মই মুরব্বী বাপের সমান
আছে ব্যবস্থা, তোরা তো কাটাই হেঁটে থাকি কই গরুগুলো জীবন দিয়ে বললো সাড়ে আট মন পার ধরে না ধরে না আমার দেশ তো ধুলে দেখো, তুমি যদি মিথ্যা কথা দেখে কথাটা আলম নুকি তোর
এটা ওজনের আগে কি আছে?
এই কাকু চোখ বন্ধ করে ফুটা বানাচ্ছে, চোখটা বন্ধ করে।
মুই দামের কথা কোনো কিছু চাওনি কইয়া ভাই না, মোর ভাই খালি বলে কি ষাট কেজি গরু এই মরণ মাটি খাই না তুই তো আমার তো জানি না, আমি কোথায় যা
ভাই
তুমি দামের কথা একটা কোন
দাম চা
বললা বিরাশি কিনা ভাই, মরণ মাটি আছে মিথ্যা কথা না। তাহলে ভাই তোরা মুই পারি না, মুই সাইডও কিনা।
এখানেও দেখছি আরেকটি। কত? দুই দাঁত, দুই দাঁত বলে, দুই দাঁত, দাঁত হয় না।
কত চাইছি ওরা?
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া।
আমরা আমরা তোমারটা মিথ্যা দেবো না, আমার তোমারটা যদি দুই হাজার লাভ
না বললে পঁয়ষট্টি হিঙ্গা নিবে, হিঙ্গা হিঙ্গা দিবে না।
কত চাইছি তুই? কত চাইছি তুই?
দে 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 দে।
গোলা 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 তোমরা বিশ্বাস করবে? হ্যাঁ, খোঁচা তো সাড়ে কাটা পড়ে তোমরা লাগা দিও তো আমরা কোনো দিন ওই চাচার উপর লাগাই দেবে, কি করবি করে যাও। তোমরা যদি এমনিও নিয়ে যাও নিয়ে যাও না গা লোচে গরুটা লোচে না। তোমারটা আমরা কোনোদিন কোনোদিন আটকা না, আমরা তোমার আমরা গরু সবসময় দিই।
আর ভাই পঁয়ষট্টি করে দিত, যা তো আর কথা নাই, যা হচ্ছে যে লোক হোক,
আজই হোক গোলা নিয়ে কাকা, গোলা লাভ হবে
এটা লাভ হবে এ ভাই, ভাই এটা এটা মিলের গরু ভাই, চাকরি গরু আমরা এটা মিলের গরু, এটা আমার গ্রামের গরু।
না? গোলা লাভ হবে কাকা, গোলা লাভ হবে কাকা, ওজন ধরবি গরু গোলা লোচলে তোলে টাকা নিম না চাচা, যা লোচের টাকা কাটি দিচ্ছিস, টাকা নিম নাই টাকা। এই এই ভিডিওর সামনে কথা দিলাম, গরু টাকা নিবো না, যা নিয়ে যাও, টাকা নিবো না।
ভাই মাইরি তোরা তো মিথ্যা সত্য কথা কইছো ভাই, পাঁচ পয়সা মিথ্যা কথা কোনা না ভাই, ওইটা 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 পারা যাবে না।
আট হাজার।
কাকা এটাও নেই, এটাও ভালো আছে তো, ওই প্যাকেটটা ভালো আছে, এটাও নেই।
কথা কবে না হে আল্লাহ, ওই বিছানা থাকার জন্য বড় লাভ হয়, একটু পাড়া দাও দুয়া না দাও যাও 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 কথা না যাও। আশি টাকার কথা ভাঙি বলে টাকা
দুই হাজার কোনটা? ওই পাশেরটা না, ওইটা না, এইটা
হ্যাঁ পারবে।
একশো পঞ্চাশ চাইছে।
দুলেনের গাড়ি দাম করছে
হলো। এই থাপা দে, থাপা দে, থাপা দে, থাপা দে।
যাও বেশি
ইয়া
কত বারে
দিছো? কত দিছো বলা যাবে না।
দিছি, কত বারে?
দর্শক দেখছেন, দিয়ে দিল। এখানে
এটা লোজ দিয়ে দি, যা তুই নিয়ে যা কাকা, যা কাকা এটাও দিয়ে দি।
হ্যাঁ, এটাও লস দিদি।
এটা এটা করুন, আমার এই টাকার লোক আছে না, এটাও তোকে দিয়ে দিন কাকা, এটাও লোজ যাবে, এটাও দিয়ে দিন না কাকা।
আলম ভাই, কত পড়েছে আসলে একটু বলা যাবে? ও তো বললো দুশো আশি। হ্যাঁ ওরকমই।
ওইরকমই ভাই,
আচ্ছা, মানে মন কত করে পড়লো তাহলে?
মন তিরিশ হাজার টাকার নিচে কোথাও বাংলাদেশে গরু নেই।
তিরিশ হাজার টাকার নিচে।
যারা ভালো মাংস খাবে করবে তিরিশ হাজার টাকা মন।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা মন পড়বে। আচ্ছা দর্শক শুনছেন, এটা দেখছে
কি কথা? এক মাস দেড় মাস বাকি তোমার চলো তুমি
নব্বই। এখানে বেশ কিছু চট্টগ্রামের ভাই আছে।
আর ওই ওই দুটা দেখছেন? এই আলম ভাই, ওই দুটা দেখছেন? সামনে দুইটা হুম
কি কয় চলো
না কই নি
পঁচানব্বই তো করো দিবি, ভাঙি বেসামো
ভাই বলে যাইছে।
তোরা বিবেক কই কয় নিয়ে যাও তো, তোমার সাথে দাম করা যায়।
ওরা নিজে আছে, এরা তোরা বেচবেন, এরা নিবে।
ওরা বেচলে ওরা ওরা কথা কয়, তোরা থাকে হারা কথা কয়, ওরা জন্য তোমার কথা ওরা কথা কয় না।
ওটা বিশ্বাসের একটা ব্যাপার, ওটা
তিরানব্বই
বিশ্বাসের ব্যাপারটা তো আছে। ঠিক আছে, সাড়ে তিন হাজার টাকা
পাঁচ হাজার করা দামটা করো, আর কথা কর না তো দিয়ে নিয়ে যা।
যা হয়ে গেল চার হাজার
ভাই ওই এই যান, দেখো নিয়ে যাও, হ্যাঁ হ্যাঁ জমা ফাড়ো দিয়ে যাও।
চুরানব্বই হাজার চুরানব্বই।
ওই বড়টা দেখো তো আলমাই।
আলম ভাই, বাজারের পরিস্থিতি কি এখন
বাজারের পরিস্থিতি, বাজারে গরু আছে তো ভাই,
আছে? দাম কেমন?
যেমন গরু তেমন দাম।
মাংসের গরু কত মন?
দেখলেন তো আপনি, আপনার
দেখলাম একবার লাইভ কেনা দেখছি তিরিশ ওরই। আর পালারটা মানে কুরবানিরটা
কুরবানি তো ওজন হয় না ভাই।
ওজন ওরা। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন একটু।
Zero one seven one five one zero eight three nine two.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে চট্টগ্রামের ভাইরা যে গরু কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনাদের কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।